বাগান বাগান বাইঙ্গা আইতেছেন, মানে মোটরসাইকেল কেন আসছেন ভাই?
না ঠিক আছে, আপনার সমর্থ আছে। আমি আসলে এই এলাকাটা খুব ভালো লাগছে, খুব সুন্দর। তুমি না না আপনি করো এই খুব এলাকাটা সুন্দর, তার জন্য আসলাম একটু জমি কেনার জন্য।
ও ভাই, জমির কথা বলতেছেন, জমিতে করে সব আমার বাপ দাদার জমি।
হাজার কোটি টাকা
কোনো বিষয় না, টাকা নিয়ে চিন্তা করেন, আমরা জমি দেখান
জি,
আমার জিএম আমার সাথে।
আপনারা।
তুমি
তাহলে স্যার আমার সাথে এদিকে চলেন, আরো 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 জমিন আছে, আরো অনেক
আরো জায়গা আছে সুন্দর।
জি স্যার, সামনে দেখি আর উনি যদি আরো জায়গা দেয় তাহলে সামনে দেখি।
সুন্দর জমি আছে আমাদের ওখানে, আপনার দেখা প্রজেক্ট আছে সামনে।
চলো চলো, গাড়িতে উঠো, গাড়িতে উঠো, এই গাড়িতে আসো।
জি, তাহলে আপনার গাড়িতে উঠতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠো।
ভাই বিড়িটা কই?
আচ্ছা না, হবে হবে, সামনে যাই হবে।
ভাই
এখানে এখানে এখানে
ওয়াল দেখতেছেন, ওয়াল দেখতেছেন, এদিকে সবই আমাদের।
এই জায়গাটা আপনি দেখতে পারেন স্যার, জায়গাটা খুব ভালো, এটা আমাদের জন্য সুবিধাজনক।
দেখি তোমাদের জায়গা তো আমার ভালোই লাগছে। সেরকম হলে আমি এখানে একটা ফ্যাক্টরি বানাবার চিন্তাধারা করতেছি।
জি স্যার, কিসের ফ্যাক্টরি বানানোর চিন্তা ভাবনা করতেছেন?
দেখি জায়গাটা, আমি এটা বিড়ির ফ্যাক্টরি বানাবো, আকিজ বিড়ির ফ্যাক্টরি বানাবো, বা সব ধরনের সিগারেট থাকবে, যুবক যারা আছে তারা যেন খায়া বাইসে থাকতে পারে।
জি, হুম হুম
তো জায়গাটা একটু দেখাও।
না, এই এরিয়াটা দেখতেছেন না, এই যে ওয়ালটা দেখতেছেন, ঠিক আছে, এই ওয়াল থেকে শুরু করে এই পর্যন্ত আপনাকে এদিকে তো আপনার দেখাইছি, মানে এদিকে আপনার দেখানো শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে জায়গা পছন্দ হয়েছে
এদিকেও এটা মানে যা দেখতেছেন সবই আমাদের। এখানে এই যে দেখেন বড়ি বাগান দেখতেছেন, এটাও আমাদের, এটা আমাদের মনে করেন বাপ দাদার
মাশাআল্লাহ।
এই তো স্যার সবই একজনের, আমাদের কেনার জন্য সুবিধা হবে, দলিল করতে বেশি সমস্যা স্যার।
জায়গা সম্পত্তি আর কি।
কাজ করেন, ওনার সাথে কথা বলে ওনাকে হাজার দশেক টাকা খুশি করে দিয়ে দিয়েন।
আজকে দিয়ে দেবো স্যার।
হ্যাঁ এখনই দিয়ে দিবেন। আর হচ্ছে ওই ওনার বাপকে নিয়ে আমার চেম্বারে চলে আসেন, আমার অফিসে নিয়ে আসেন।
আচ্ছা
তাহলে বাকি কাগজপাতি সবগুলো ডকুমেন্টস নিয়ে আসতে বলেন, আমি দেখি, এরপরে অ্যাপ্রুভ করে দেবো। পছন্দ হয়ে গিয়ে আমার সিগারেট আছে,
হ্যাঁ ঠিক আছে স্যার,
বের করো এটা। জায়গাটা তো ভালোই পছন্দ হয়েছে না?
জায়গা ভালো স্যার, যাতায়াত ব্যবস্থা ভালো আছে স্যার।
তুমি কও স্যার একটা সিগারেট।
এ বড় ভাইয়ের আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আরে মুন্না, কি খবর?
হ্যাঁ ভাই, জি ভাই, একটু আসলাম আর কি।
মুন্না ভাই এই জায়গায়
সবাই ভালো আছে না?
আচ্ছা হ্যাঁ, তো মেসেজ করো, ফোন করো।
ফোনটা কেটে দাও।
কল দিছে।
এগুলি নাটকের সমস্যা তো, এগুলি আচ্ছা তো মুন্না কে উনি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
না না, আমার বন্ধু হয় আর কি, আমার সাথে দেখা করতে আসছিল।
ও আচ্ছা, আপনি মুন্নার বন্ধু হন, ভালো কথা।
বন্ধু হয় বললাম, বুঝলাম না, বন্ধু বললো কেন উনি? বন্ধু বললো কেন?
তো আমার
উনি আপনার কি হয় এটা বলেন। আপনি তো আপনার কোথায় যেন দেখছি মনে হচ্ছে।
আমি আপনাদের, হ্যাঁ আমার ওই যে শাইন টেক্সটাইল, এটা আমার
MD sir, আপনি কেন আসছেন?
MD sir.
আমি আসছি এই এলাকায়, একটু খুব সুন্দর লাগতেছে জায়গাটা দেখি, আমার ভালো লাগতেছে এই
হ্যাঁ,
মানে স্যারে
এলাকায়।
আমাদের এলাকা বিনোদন কোনো অনেক সুন্দর এলাকা।
আমাদের স্যারের নতুন একটা ফ্যাক্টরি করার প্ল্যানিং করতেছে। আমরা জায়গা
আচ্ছা আচ্ছা ঠিক
ও কোনো ভালো,
খুঁজতেছি, এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, আমরা
আছে, ভালো কথা। কিন্তু
হ্যাঁ সে ভালো।
ওনার মাধ্যমে আমরা যোগাযোগ করতেছি।
আমার কথা হইলো যে ও যে বললো স্যার আপনার বন্ধু, বুঝলাম না।
না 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 না, বন্ধু না তো।
তাহলে উনি তো ঝামেলা বাজে গেল, উনি বন্ধু বললো কেন?
মুন্না ভাই তার বন্ধু।
না না, ও তো আমার বন্ধু না।
উনি বন্ধু বললো কেন?
না বন্ধু না, এ বললো যে এর জায়গা সম্পত্তি নাকি ওনাদের, ওনার বাপ দাদাদের না, আমার থেকে।
হ্যাঁ ওই জায়গা, এই আস্তে আস্তে, এই জায়গা পুরোটা হের বাপ দাদার, পুরোটা তোমার না?
আল্লাহ,
জি জি।
হ্যাঁ, টাকা পয়সা দিচ্ছেন কিছু?
হ্যাঁ, টাকা পয়সা কিছু দিছি, তবে আমরা
হ্যাঁ দিছি তো
কত দিচ্ছেন?
10,000 টাকা দিচ্ছি।
10,000 টাকা দিছি। চা খুশি করার জন্য, চা নাস্তা, ওর বাপ দাদা দিন না জমি, ওর বাপের ফিটিং দিয়ে এই করবো, এই জন্য 10,000 টাকা দিছি।
10,000।
পুরোটা এটা কিসের আর বাপ দাদার জমি? এই মুন্ডা, এই
কি বলো
হ্যাঁ ভাই, কি হলো?
ভাই? ভাই কি সমস্যা? কি ভাই, সমস্যা কি হলো? কি ভাই?
এই জিএম সাহেব কি হয়েছে?
ভাই বুঝতেছে না কিছু স্যার,
শুনেন, সারা জীবন সে মানুষের কাজ করে খা, বাটপারি চটপা করে জ্বর আসে সারাদিন পরে তাই
কি কয়?
এটা তো খুব সুন্দর এলাকা, একটা পর্যটকমুখী এলাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আমরা এটা নিতে চাইছিলাম।
ওই এলাকায় বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, আর ওই ওর মতো কিছু বকাটে পোলাপান আছে, প্রলোভন দেখিয়ে বোকা বানায়।
ওরা মানুষকে বোকা বানায়। মানুষ আসার, হ্যাঁ আমরা এলাকায়
ভাই আপনার কি এলাকা
হ্যাঁ নিতে চান যদি আপনি যে আসলে কোম্পানি যদি করেন, তাহলে তো আমাদের যে বেকার যে সম্প্রদায়টা আছে, হ্যাঁ
জি, বেকার যুবক যারা আছে বা ভাই বোন যারা আছে তারা কাজ করে খাইতে পারবে।
এলাকায় অনেক,
হেল্প করেন, আমি এখানে একটা ওই ফ্যাক্টরি, বিড়ির
আপনি
অবশ্যই
ফ্যাক্টরি দিব।
আমাদের এই এটা আমাদের চেয়ারম্যান চাচার জায়গা না?
অবশ্যই চেয়ারম্যান চাষা জায়গা আছে, মানে বিভিন্ন লোকের
টাকার কোনো সমস্যা নেই, আপনারা আমার হেল্প করবেন।
আপনারা, হ্যাঁ আপনারা হেল্প করলে
আমি জায়গাটা নিতে চাই, জায়গাটা আমার পছন্দ হয়েছে।
অবশ্যই হেল্প করবো।
আপনি আমাদের চেয়ারম্যান সাহেবের এই লোকেশন ম্যাক্সিমাম উনারই এরিয়া, তো উনার সঙ্গে যোগাযোগ করুন, উনি আপনাকে একটা ভালো ফয়সালা দিতে পারবে।
চেয়ারম্যান, এটা কি চেয়ারম্যানের জায়গা না? আচ্ছা, চেয়ারম্যান সাহেবের অফিসটা আপনি চেনেন?
এই তো বাজারের পাশেই উনার
আচ্ছা, আপনি আমার মোটরসাইকেলে উঠেন তো, আমি একটু চেয়ারম্যান সাহেবের কাছে যাব।
মোটরসাইকেল। ঠিক আছে, আমরা চলেন গল্প করতে করতে যাই,
আপনারা একজন আসলেই হবে।
আচ্ছা তাই চলেন, তাহলে মোটরসাইকেল থাকুক, গল্প করতে করতে।
আপনাকে দেখেন চলেন। মোটরসাইকেল অনিয়ে আসুক, আপনারা
আমার আপনি বড় বাঁচান বাঁচাইছেন, মানে কি যে বলবো আমার।
ও সারা।